অন্তর্বর্তী সরকার শুরুর দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিভিন্ন দাবি মেনে নিলেও সাম্প্রতিক সময়ে কিছু দাবি মানেননি। এই অবস্থায় সবশেষ নিয়োগ পাওয়া তিন উপদেষ্টার মধ্যে দুজনের পদত্যাগ দাবি করেছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এই দুইজন উপদেষ্টা হলেন শিল্পগোষ্ঠী আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন এবং চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী। এই বিষয়ে সিদ্ধান্ত নিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জলবায়ু সম্মেলনে যোগ দিতে দেশের বাইরে থাকা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশে ফেরা পর্যন্ত অপেক্ষা করবেন বলে জানিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ডয়েচে ভেলেকে বলেন, গত ৮ আগস্ট যখন অন্তর্বর্তী সরকার গঠন হয় তখন প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার শর্ত হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি শর্ত দিয়েছিলেন যে উপদেষ্টা পরিষদের সদস্যদের তিনি তার পছন্দ অনুযায়ী নেবেন, কিন্তু তাদের নিয়ে কোনো সমস্যা হলে তখন সেটা দেখা হবে। ফলে উপদেষ্টাদের তার পছন্দেই নিয়োগ দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে প্রস্তাব ছিল, আমাদের পক্ষ থেকেও ছিল, সেখান থেকেও তিনি নিয়েছেন। কিন্তু পরে যে দুই দফা উপদেষ্টা নেওয়া হয়েছে সে ব্যাপারে তিনি আমাদের সঙ্গে কোনো পরামর্শই করেননি। আরেক সমন্বয়ক মাহিন সরকার বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে, কিন্তু আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা ছাড়াই তিনি সর্বশেষ উপদেষ্টাদের নিয়োগ দিয়েছেন। এমনকি সরকারে থাকা আমাদের তিনজন ছাত্র প্রতিনিধি তারাও আমাদের সঙ্গে এ নিয়ে কোনো কথা বলেননি। তিনি বলেন, শেখ বশির উদ্দিন এবং মোস্তফা সরোয়ার ফারুকী তারা দুজনই ফ্যাসিবাদের সহযোগী, আর একজনের বিরুদ্ধে তো মামলাই আছে। আমরা দুজনেরই অপসারণ চাই। অপসারণ করা না হলে আমরা চূড়ান্ত অ্যাকশনে যাব। আব্দুল হান্নান মাসুদ বলেন, শেখ বশির উদ্দিন নিয়ে আমাদের তেমন কোনো আপত্তি না থাকলেও মোস্তফা সরোয়ার ফারুকীকে তো আমরা কোনোভাবেই মেনে নেব না, কারণ তিনি মুজিববাদের সমর্থক, তাকে ক্ষমা চাইতে হবে। তাদের নিয়োগ দেওয়া নিয়ে আমাদের কিছু জানানো হয়নি। তার কথা, সরকারের সঙ্গে আমাদের দূরত্ব বাড়ছে তা এখনই বলা যাবে না, তবে যোগাযোগ কমছে, যোগাযোগ কম হচ্ছে, এটা দিয়ে সরকার কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা তা আমরা বোঝার চেষ্টা করছি। সেরকম কিছু হলে আমরা চূড়ান্ত অ্যাকশনে যাব। আব্দুল হান্নান মাসুদ বলেন, রাষ্ট্রপতির পদত্যাগের ব্যাপারে ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদ একমত ছিল। রাজনৈতিক ঐক্যমতের দরকার ছিল, সেটা না হওয়ায় রাষ্ট্রপতি পদত্যাগ করেননি। কিন্তু এই নতুন দুই উপদেষ্টার ব্যাপারে রাজনৈতিক ঐক্যমত আছে। প্রধান উপদেষ্টা দেশে ফিরলে সমস্যার সমাধান হবে আশা করছি। তিনি বলেন, আসলে সরকারকে জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন। তারা প্রতি সপ্তাহে কি করছেন তা জাতিকে জানাতে হবে। আমাদের সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে কিনা সেটা বিষয় নয়, তারা জাতির কাছে জবাবদিহিতা করলেই হবে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, বিশেষ কোনো গোষ্ঠীর কথায় উপদেষ্টা নিয়োগ বা সরকার পরিচালনা অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক দল, ছাত্র ও সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে সরকার গঠন করা দরকার ছিল। তাদের ঐক্যমতের ভিত্তিতে সরকার পরিচালনা করা দরকার। তিনি বলেন, এখন সরকার কে চালায়, কারা উপদেষ্টা নিয়োগ করছেন, কিভাবে চলছে কিছুই বোঝা যাচ্ছে না। পুরো তালগোল পাকিয়ে ফেলা হয়েছে। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে পরিস্থিতি আরও খারাপ হবে। ইউনূস সাহেব শুরুতে ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে বলে ভুল করেছেন, ফলে ছাত্রদের একটা বাড়তি চাপ দেওয়ার প্রবণতা তৈরি হয়েছে। আবার মাস্টারমাইন্ড হিসেবে একজনকে দেশের বাইরে গিয়ে পরিচয় করিয়ে দিয়েছেন। এইসব করে পরিস্থিতি খারাপ করা হয়েছে। মূল কাজ নির্বাচন ও সংস্কার দেরি হয়ে যাচ্ছে, বলেন রুহিন হোসেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যু সহ এখন দুই উপদেষ্টার পদত্যাগের ইস্যু তুলে আসলে অযথা সময় পার করা হচ্ছে। প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়া সরকারের কাজ। তবে কোনো নিয়োগে অস্বচ্ছতা থাকলে তা কারেকশন করতে হবে। কোনো পক্ষের হয়ে নয়, সরকারকে রাজনৈতিক দল সহ সব পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করে কাজ করতে হবে। তারা সেটা তেমন করছে না। আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক, ফলে তাদের এখন আলাপ আলোচনা বাড়াতে হবে। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের বাংলা সংস্করণের হয়ে প্রতিবেদনটি ঢাকা থেকে তৈরি করেছেন হারুন রশিদ স্বপন। এই প্রতিবেদনের সব ধরনের দায়ভার ডয়েচে ভেলের।